হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। তো সকাল সকাল মেয়ে আমাকে টাটা দিয়ে চলে গেল স্কুলে। তো মেয়ে যাওয়ার পর আমি ঘরের সমস্ত বাসি কাজগুলো সেরে নিলাম। বাসি কাজগুলো সারা হয়ে যাওয়ার পর চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আসার পর টিফিন বানিয়ে নিলাম। আর আজকে টিফিনে আমি বানালাম ডিম টোস্ট। টিফিন বানানো কমপ্লিট হওয়ার পর মেয়ে স্কুল থেকে চলে এলো।
এই যে আর একজন স্কুল থেকে বাড়ি চলে এসছে, ওর বাবাই সবে নিয়ে এলো। আর আসার পরে দুষ্টুমি চালু। এই, কি করছো তুমি? বাবার বাইকে জল ফেলে দিয়েছো? আর ওখানে জল ফেলছো কেন? বেডটা তো ভিজে যাবে। এই পাকু।
তো আমার টিফিন খাওয়া হয়ে গেছে। টিফিন খাওয়ার পর আবারও চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে রান্নার জোগাড় করে বসিয়ে দিলাম রান্না। ভাত আমার হয়ে গেছে, এখন আমি মাটনটা বসাচ্ছি। আজকে আমাদের বিবাহবার্ষিকী, সেই উপলক্ষে হাজব্যান্ড মাটন নিয়ে এসছে। আর সকাল থেকেই সব কিছু, দিন যেহেতু স্পেশাল, তাই সব কিছু স্পেশালভাবেই সেলিব্রেট করা হচ্ছে। আর আমাদের বিবাহবার্ষিকী জুলাই মাসের 24 তারিখে। ভিডিওটা এডিট করা হয়নি, আজকে এডিট করলাম, তাই আজকে ভিডিওটা পোস্ট করলাম। তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, ফলো করতে ভুলবেন না। এখনকার মতন টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে টাটা।